Hello and welcome to new video. DA মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। মহামান্য সুপ্রিম কোর্টে আগামী আগস্ট মাসের 4 তারিখে মামলাটি শুনানির জন্য লিস্টে আছে। তো আমরা একদম অ্যাডভান্স লিস্ট দেখাবো। মহামান্য সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট, সেখানেও কিন্তু এই মামলাটি লিস্টেড আছে এবং এটা কিন্তু টেকনিক্যালি সিরিয়াল নাম্বার 1-এ এটা কিন্তু উঠতে চলেছে। যদিও সেটা সিরিয়াল নাম্বার 69-এ আছে, সেটা কেন আছে আমরা বলবো এবং কেন আমরা বলছি যে এটা 1 নম্বরের পজিশনেই ওঠার সম্ভাবনা, সেটা আপনারা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এখন চলে এসেছি কেস ডিটেলস দেখার জন্য অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন diary number 35292 2022, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. এটা লাস্ট লিস্টেড ছিল 16/5/2025, Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Sandeep Mehta বেঞ্চে। Tentatively case may be listed on, সম্ভব যেটা কম্পিউটার জেনারেটেড ডেট এখানে শো করছে 4ই আগস্ট 2025, 4/8/2025। সার্ভিস লজ এবং প্রমোশন সিনিয়রিটি এবং যে ক্যাটাগরি এখানে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, পিটিশনার রেসপন্ডেন্ট পরিষ্কার উল্লেখ করা আছে। এবং এর সাথে যে ভাইটাল ইনফরমেশনটা উঠে আসছে, আমরা যদি একটু এখানে কজ লিস্টের সেকশানে যাই, এখানে কজ লিস্ট সেকশানে গিয়ে অ্যাডভান্স কজ লিস্ট পাচ্ছেন 4/8/2025, সেখানে যদি আমরা দেখার চেষ্টা করি তো 69 নম্বরে যদি আসি আমরা, তো দেখতে পাচ্ছেন এখানে the State of West Bengal and others versus Confederation of State Government Employees West Bengal others. এবং এক্ষেত্রে পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা যে কানেক্টেড যে ম্যাটার আছে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন to be taken at the top of the board or high up on the board, মানে একদম উপরের দিকে কিন্তু এটা নেওয়া হতে পারে মামলাটিকে। তার জন্য এটা আমরা মনে করছি 1 নম্বরে থাকার সম্ভাবনা। এখন দেখা যাবে, সময় এলেই পরিষ্কার হয়ে পুরো ব্যাপারটা বোঝা যাবে। এই মামলার পরবর্তী আপডেট বা প্রাইমারি, upper primary, এসএসসি সংক্রান্ত বা আদার্স কোর্ট কেস রিলেটেড যে আপডেট, সেগুলো সবার আগে নির্ভুলভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।